এই যে বানর দেখা যাচ্ছে, বানর। মধু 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 মধু। সুপ্তধারা ঝর্ণা বা সহস্রধারা ঝর্ণা যাওয়ার পথের যে দৃশ্যটি দেখুন, ডাইরেক্ট উপর থেকে নিচে নামতেছি এবং যাওয়ার পথে কিন্তু বানরের সাথে দেখা হয়েছে। এখানে সামনের পাহাড়টি দেখতে পাচ্ছেন, এখানে এর কাছে সহস্রধারা ঝর্ণা। এখন আমরা আছি সুপ্তধারা ঝর্ণা।
ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে?
চন্দ্রনাথ পাহাড়ের দ্বিতীয় পর্ব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যাব ঝর্ণা।
কত করে এগুলা? 20 টাকা, 20 টাকা।
ঝর্ণা মধু মধু
মধু মধু।
এখানে পুবাল হাওয়া এবং এখানে কিছু খাবারের আইটেম পাবেন, যেটা জুমে চাষ হয়, পাহাড়ি খাবার, যেটা অত্যন্ত সুস্বাদু। কিন্তু সিনজিওয়ালাদের সিন্ডিকেট দেখে আমরা অবাক হলাম। আমাদের সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণা এবং গুলিয়াখালীতে নিয়ে যাবে, আমাদের কাছ থেকে 1500 টাকা ভাড়া ওরা নিয়েছে। ওই বানর, বানর হাসান ভাই, ওই বানর, ওই সামনে, ওই ওই বানর, ওয়াও! এই যে বানর দেখা যাচ্ছে, বানর, ওই যে রাস্তার সামনে বানর দেখা যাচ্ছে। এই যে বানর, দরবার রিক্সা আছে।
এই যে দেখেন বিশাল পাহাড়ি খাদ, খুবই ভয়ঙ্কর। তো এই মুহূর্তে আমি রয়েছি সুপ্তধারা ঝর্ণা বা সহস্রধারা ঝর্ণা যাওয়ার পথের যে দৃশ্যটি দেখুন আপনি, যে গাছগুলো কেমন, মানে পাতাগুলো আপনার ঝরে এমন সুন্দর হয়ে রয়েছে আপনার বৃক্ষগুলা। এই যে রাস্তাটা আমরা যাচ্ছি, এটা কিন্তু আপনি ডাইরেক্ট উপর থেকে, আমরা ডাইরেক্ট উপর থেকে নিচে নামতেছি এবং যাওয়ার পথে কিন্তু বানরের সাথে দেখা হয়েছে, আপনাদের ভিডিওতে দেখিয়েছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো নতুন নতুন অ্যাডভেঞ্চার পাওয়ার জন্য। সহস্রধারা যেতে হলে আপনার আরও প্রচুর পরিমাণে সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। বাবা আইতাছি আইতাছি। এখানে সামনের পাহাড়টি দেখতে পাচ্ছেন, এখানে এর কাছে সহস্রধারা ঝর্ণা।
আমার সারা দেহ খেও গো মাটি।
এখন আমরা আছি সুপ্তধারা ঝর্ণা, যে আমাদের টিম মেম্বার্স। আপনার বর্ষার সময় ছাড়া সুপ্তধারা এবং সহস্রধারাতে নামবেন না। এবং যে সাইড দিয়ে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা যদি একটু সাহসী হন তাহলে এই রাস্তা দিয়ে হেঁটে চলে যেতে পারেন।